স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। আমাদের স্বপ্ন ছিল ছাব্বিশ তারিখে কোটিপতি হওয়ার, কিন্তু দুঃখের বিষয় কোটিপতি তো হব দূরের কথা, চার দোকানের বকেয়া বিলটাও পরিশোধ করতে পারলাম না। দর্শক, বলছিলাম ছাব্বিশ তারিখে স্বপ্ন জাতির কথা, ছাব্বিশ তারিখে যে কোটিপতি হবে তাদের কথা। ছাব্বিশ তারিখে কোটিপতি হওয়ার স্বপ্ন তো অনেকে দেখিয়েছিলেন। স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে দেখি, স্বপ্ন হচ্ছে এটা যেটা রাস্তাঘাটে চলতে ফিরতে আমরা দেখি। সেই সাথে আমাদের দুইজন কন্টেন্ট ক্রিয়েটরকে উপস্থিত করেছি, একজন হচ্ছেন Sopon Ahmed, আরেকজন হচ্ছেন শিফুদা। Sopon Ahmed স্বপ্নওয়ালাদের মধ্যে কি বক্তব্য তুলে ধরেছেন সেটা আজকের ভিডিওতে আমরা দেখব। তার সাথে ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তারপরে চলে যাব শিফুদার কাছে। শিফুদা বর্তমান স্বপ্নওয়ালা মানুষদের উদ্দেশ্যে কি বলেছেন সেটাও আমরা দেখব। তো চলুন প্রথমে শুরু করা যাক Sopon Ahmed.
দিয়া যান ভাই, দিয়া যান, এই অসহায়টারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া যান, দিয়া যান ভাই, দিয়া যান, এই অসহায়টারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া যান, এই অসহায়টারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া যান, দিয়া যান ভাই, দিয়া যান, এই অসহায়টারে কয়টা টাকা আল্লাহর হস্তে দিয়া যান, আল্লাহর হস্তে।
তুই Sopon না, তুই যে আমার ষাট হাজার টাকার মোবাইল ডাস্টবিনে ফেলাই দিলি, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিবার লাগিয়া।
এ বেটা রনি ইমরান, মোবাইল দিবস নাকি? কি mobile? Samsung A fifty three, ষাট হাজার টাকা। দেখ তুই ফালা। আরে বেটা টেনশন করিস না, ছাব্বিশ তারিখের পর ভাইয়ের সাথে দেখা করিস, তোর আইফোন কিনে দিলাম আমি, আইফোন ষোলো কিনে দিলাম। গরিব, ষাট হাজার টাকা মোবাইল ইউজ করা।
দে এখন আমার আমার আইফোন কিনা দে।
ভাই আমি ভাবছিলাম যে ছাব্বিশ তারিখের পর আমি কোটিপতি হয়ে যাবো, এই জন্য ভাই আমি প্রায় দশ লাখ টাকা ঋণ করে ফেলছি, কিন্তু ভাই দুই মাস পরিশ্রম করার পর যে টাকা পাইছি এই টাকা দিয়ে আমি আমার চায়ের দোকানে বিলই পরিশোধ করতে পারি নাই। আমি আপনার আইফোন ষোলো কিনে দিব কেমনে?
চান্দু, তোমার কাছ থেকে কেমনে টাকা উসুল করার লাগে তা আমার ভালো করে জানা আছে। তুমি উড়ো, তুমি উড়ো আমার সাথে, উড়ো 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 উড়ো, হ্যাঁ আয়ো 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 আয়ো।
ভাই মাফ করে দেন
হ্যাঁ ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
ভাই, ভাই
তোর কাছ থেকে কেমনে টাকা উসুল করার লাগে সেটা আমার জানা আছে, তুই একটু দাঁড়া। এই ধর, তাড়াতাড়ি কাজ শুরু কর।
ভাই আর কতদিন আপনার বাড়িতে আমার কাজ করা লাগবে?
শুন, আমার বাড়িতে একটা কাজের মেয়ে কাজ করতো, ওই মেয়েটার আমি মাসে পাঁচ হাজার করে টাকা দিতাম। কারণ তোর কাছ থেকে আমি কত পাই? ষাট হাজার টাকা। তুই ওখানে পাঁচ বারো ষাট, মানে এক বছর বারো মাস তুই আমার বাড়িতে বারো মাস কাজ করবি, ষাট হাজার টাকা কাটবো, তারপরে তুই নাচতে নাচতে চলে যাস, আমার কোনো সমস্যা নেই, আমি কাজ কর।
এক বছর
দর্শক, এই হলো Sopon Ahmed এর বাস্তবে যে ছাব্বিশ তারিখের স্বপ্নওয়ালা মানুষদের উদ্দেশ্যে নিয়ে যে কিছু একটা কন্টেন্ট তৈরি করেছেন। এবার চলে যাচ্ছি আমরা সিফাত উল্লাহ শিবুদার কাছে। আচ্ছা সিফাত উল্লাহ শিবুদা, আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট যে স্বপ্নওয়ালা মানুষদেরকে ছাব্বিশ তারিখে যে স্বপ্নওয়ালা মানুষদের স্বপ্ন দেখিয়েছিল কোটিপতি হওয়ার, এই উদ্দেশ্যে আপনি কেন স্বপ্নওয়ালা মানুষদেরকে গাইলেতেছেন একটু বলবেন প্লিজ।
কি খবর তোমাদের হে গরিবেরা, কেমন আছো? স্বৈরাচারীর আমলে সকালবেলায় কাঁচামরিচ দিয়া, পোড়ামরিচ দিয়া, শুটকির ভর্তা দিয়ে পান্তা ভাত খেতে পারতে পেট ভরে। এখন শুনেছি তাও নাকি ছুটে না, তিন বেলা তো দূরের কথা, এক বেলাই নাকি ছুটে না। কথা কি সত্য? হতেও পারে, কারণ তোমরা তো গরিব, কাজ করো না, বেকার থাকো। কাজ করলে তোমাদের নাকি ইজ্জত চলে যায়। শুনি তোমরা তো দেখি বিদেশে এসে রাস্তা সাফ করো, ঘু সাফ করো, টয়লেট সাফ করো, অড জব করো, পেঁয়াজ কাটো, তাই না? কত অড জব করো, তিন বেলা কাজ করো, চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা ট্যাক্সি চালাও, তারপরে না খাইয়ে থাকো। একশের গরুর মাংস যদি কিনতে পারো দশ বারো জন থাকো, দশের আলু আসিলা আলু বুঝাও। তেত্রিশ বছর আগে যখন আমি এখানে আসছিলাম বুঝছো, বিশ্বাস করো, খাটের নিচে, টেবিলের নিচে, টয়লেটে, বাথরুমে, রান্নাঘরের ফ্লোরে, এই যে দেখো আমার রান্নাঘরের যেমন এই ফ্লোর আছে না, এই টেবিলের নিচে কোনো রকমের পিঠ ঠেকাইতে পারলেই হলো, একটা বিছানা পাততে হলো পারলেই হলো, তাও এটা এখানে তিনজন ঘুমাইতো, তিন শিফটে কাজ করে, একজন চলে গেলে আরেকজন ঘুমাইতো। আর এত বড় রুমে কার্পেটে, সোফা সেটে, তারপরে তোমার <laughs> ফ্লোরে, এই জায়গায় মনে করো চার পাঁচজন ঘুমাইতো এক গামে একবার, এরকম তিন শিফটে ঘুমাইতো। পিঠ যদি ঠেকাইতে পারতো তাহলে ধরো মানে ওই সিট হইয়া শুইলে একশো ইউরো, কাইট হইয়া শুইলে আশি ইউরো, বিশ ইউরো কম। এই গরিবেরা পরে দেখা গেছে ওরাই ঢাকায় গুলশান, বনানী, বারিধারাতে, উত্তরাতে বড় বড় আবাসিক এলাকায় বড় বাড়ি কিনছে। ওই যে এখন যে নিকুঞ্জ, তারপরে আর কি কি নাম দিছে না, তিলপাপাড়া, নন্দীপাড়া, ওইসব জায়গায় মাটি কিনছে, পানি কিনেছে, পানির নিচের জমি। এখন সেখানে হয় হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে। তোমাদের কি মনে হয় আমি এগুলো মিথ্যা কথা বানাইয়ে বলছি? No no no, I never tell lie. মিথ্যা হলো পাপের মা, লাভ is power. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা দর্শক, এই ছিল ছাব্বিশ তারিখে কোটিপতি হওয়ার স্বপ্নওয়ালা মানুষদের কথা। তবে ভিডিওটি কেমন লাগলো জানি না, তবে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।